এইবারের ঈদে তেমন কিছু কিনিনি, একটা গরু কিনেছি পনেরো লাখ টাকা দিয়ে। গরুটা কালো পিঙ্ক কালারের গরু, এবার খুঁজে পেলাম না। গরুটা আমাকে প্রথম দিনই একটা গুঁতা মেরেছে, একদমই রোমান্টিক না, আমার বয়ফ্রেন্ডের মতো। আর একটা পাঠা কিনেছি নয় লাখ টাকা দিয়ে। পাঠাটা যেন কেমন পাঠা পাঠা স্মেল আসছিল। পরে আমার দামি পারফিউমটা পাঠার গায়ে মেরে দেওয়ার পরে নাও তার গুড স্মেল আসছে এখন। তো এবারের ঈদে চাইছিলাম একটা উট কেনার জন্য। এট the same time আমার যখন কফি বা চা খেতে ইচ্ছা করে, আমার মন চায় আমি উটের দুধ দিয়ে খাই। এগুলো আসলে আমাদের ঈদের মেন পশু না, আমরা এটা চাঁদ রাতে কাজিনরা মিলে ভাজা করে খাবো। তো এই হচ্ছে আমাদের এবারে সাদা মাঠা ঈদ। কেমন লাগলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবেন।